হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো পালং পরোটা। আজকে আমি আপনাদেরকে পালং পরোটা করে দেখাবো। পালং পরোটা তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে তা আমি দেখিয়ে দিচ্ছি। ময়দা, এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, টক দই, লবণ, ঘি, তেল, গোলমরিচের গুঁড়ো, চিনি, পালং শাক। এখানে আমি পালং শাক ভাপিয়ে নিয়েছি, একদম সিদ্ধ করে নেবেন না। তাহলে চলুন উপকরণগুলো দিয়ে মেখে নিই ডোটা। তো বন্ধুরা, ডোটা তৈরি করতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে এটাকে মিক্সড করে নিব। এখন দিয়ে দিব আমি টক দই, দিয়ে দিচ্ছি পালং শাক। এখানে আপনারা যখন পালং শাকটা দিবেন একদম সিদ্ধ করে দিবেন না, একটু আধা সিদ্ধ করে দিবেন। দিয়ে দিব ঘি, দুই চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিব টক দই। আপনারা যে যেরকম বানাবেন ওই অনুযায়ী উপকরণ নিয়ে নেবেন। আমি অল্প বানাচ্ছি সেই জন্য অল্প অল্প করে সব কিছু দিচ্ছি। এভাবে ডোটা তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি ডোটা তৈরি করে বেশিক্ষণ রাখবো না, সাথে সাথেই পরোটাগুলো বানিয়ে ফেলবো। তো পরোটাগুলো বানানোর জন্য আমি লেচি কেটে নিচ্ছি। এরকম করে লেচি কেটে নিয়ে আমি আপনাদেরকে একটা পরোটা তৈরি করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে পরোটাটা। এখন আমি সেকে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি উল্টিয়ে দিচ্ছি পরোটাটা। আমি এই পর্যায়ে পরোটাটার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আবারও এটাকে উল্টিয়ে দিব। আমার পরোটাটা তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলব। এরকম করে একে একে সবগুলো পরোটা তৈরি করে নেব, পরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমি আবারও আরেকটা পরোটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমটা আমি শুধু ঘি দিয়ে ভেজে দেখা দেখিয়েছি। এখন আমি আপনাদেরকে তেল ঘি মিশিয়ে ভেজে দেখাবো। যাদের বাসায় ঘি থাকবে না তারা তেল দিয়েও এভাবে তৈরি করে নিতে পারেন পরোটাগুলো, তবে ঘিটা দিলে বেশি টেস্ট হয়। চেষ্টা করবেন আপনারা ঘি দিয়ে তৈরি করতে। আমার পরোটাটা তৈরি হয়ে গেছে, আমি উঠিয়ে ফেলতেছি।
তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে আমার পালং পরোটা। আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। এরকম রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারাও রেসিপিটি তৈরি করে ফেলুন। আর আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম পালং পরোটাটা তৈরি হয়ে গেছে। এরকম সস দিয়ে এই পালং পরোটাটা খেতে অসাধারণ লাগে। বিসমিল্লাহ। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।